আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি এই মুহূর্তে ইউটিউবে সার্চ করেন দুবাইয়ের ভিসা আপডেট বা দুবাইয়ের ভিসার কী খবর বা দুবাইয়ের ভিসা আপডেট পরিস্থিতি কী, তখন প্রথম স্টাডি আপনার কাছে আসবে কি দুবাইয়ের ভিসা বন্ধ। এবং কি আমি বলি দুবাইয়ের ভিসা খোলা, কিভাবে খোলা আমি সেটা প্রমাণ আপনারা যদি আমার থেকে নিতে চান সে প্রমাণটা আমি দেব। আর যারা দুবাইয়ের ভিসা বন্ধ বলে ভিডিওগুলো করেন, আপনি আমাকে প্রমাণ দিতে হবে কোথাও বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে তারা ঘোষণা করেছে কিনা দুবাই ভিসা বন্ধ, বা এমন কোনো প্রমাণ আছে কিনা তারা কোনো নিউজের মাধ্যমে বা তাদের কোনো ওয়েবসাইটের মাধ্যমে বা কোনো তাদের সংস্থার মাধ্যমে কোথাও বি কারা কোথাও থেকে কোনো ঘোষণা করা আছে কিনা বাংলাদেশের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ। যদি না থাকে তাহলে আপনি কেন মানুষকে এত বিভ্রান্তির মধ্যে ফেলাচ্ছেন, কেন বা মানুষকে আপনি এত হয়রানির মধ্যে ফেলাচ্ছেন? আপনার একটা ভিডিও যখন এক এক মিলিয়ন মানুষ দেখবে তখন আপনি তিন থেকে ষাট ডলার পাবেন। আর আপনি তিন থেকে ষাট ডলারের জন্য কেন মানুষকে এত অযথা কষ্ট দিচ্ছেন? কিসের জন্য আপনারা কষ্ট দিচ্ছেন? বাংলাদেশের লক্ষ মানুষ এই মুহূর্তে বেকারত্বের মধ্যে পোয়াচ্ছে, বাংলাদেশের মানুষ এখন অভাবের মধ্যে পোয়াচ্ছে। মানুষ চাচ্ছে তাদের কর্মসংস্থানগুলো এক করে তারা মানে তাদের পরিবারকে নিয়ে, তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে, তারা মা বাপকে নিয়ে, পাড়াপতি আত্মীয় স্বজনকে তারা সুখে থাকার জন্য কেন বা তাদেরকে এভাবে বিভ্রান্তির মধ্যে ফেলাচ্ছেন? ভিসা কাদের জন্য বন্ধ, কারা ভিসা পাচ্ছেন না, কোন লাইসেন্সগুলো বন্ধ, এগুলো আপনাকে প্রকাশ করতে হবে। তাহলে মানুষকে আপনি সঠিক পথটা দেখান, তাহলে সেই মানুষ ওই পথের মাধ্যমে গিয়ে অর্থাৎ সঠিক পথের মাধ্যমে তার সঠিক আস্থা জাগার মাধ্যমে গিয়ে সে ভিসা নিয়ে সে বাংলাদেশ থেকে গিয়ে অন্ততপক্ষে তার পরিবারকে শান্তিতে রাখতে পারবে। একটা মানুষ ঋণ নিয়ে বিদেশে বাড়িতে জমা করে, বিদেশে বাড়িতে যায় একটা মানুষ ঋণ নিয়ে, তা আপনি যদি তাদেরকে এই মানুষগুলোকে আপনি কীভাবে কেন মন ভাঙবেন, কিসের জন্য ভাঙবেন? প্রিয় বন্ধুগণ, এখানে আমি মূল যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা কোথাও বন্ধ ঘোষণা করা হয় নাই। আর যারা বলতেছে সংযুক্ত আরব আমিরাতের এক তারিখ থেকে আপনাকে ভিসা দেওয়া হবে, সেটাও কিন্তু ভুল কথা বলা হচ্ছে। সংযুক্ত আরব আমিরাতে এক তারিখ থেকে আপনাকে ভিসা দিবে। এই ভিসাগুলো কারা পাচ্ছেন? ভিসা এখনও উঠতেছে, কারা উঠাতে পারতেছেন? এবং মানুষে মানুষ এখনও যাচ্ছে, এখনও টাইপিং হচ্ছে এবং টাইপিংগুলো অ্যাক্টিভ হচ্ছে, অ্যাক্টিভ হচ্ছে, কারদের হচ্ছে সেটা আপনাকে প্রথম জানতে হবে। আপনি ওইসব ব্যক্তি যাদের রয়েছে তাদের সাথে আপনি লেনদেন করবেন, ওইসব ব্যক্তির সাথে আপনি লেনদেন করে আপনি সঠিকভাবে আপনি দেশ থেকে গিয়ে ওইখানে ইনকাম করে আপনার পরিবারকে শান্তিতে রাখতে পারবেন। যদি আপনি মনে করেন অযথা কোনো দালালের মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে টাকা দিয়ে আপনি ফেসে গেছেন, তাহলে সেটা আপনার দোষ, সেটা তাদের দোষ না। কারণ অনেকে লেবার কার্ড হয়ে রয়েছে, অনেকে ভিসা হয়ে রয়েছে, এবং কি অনেকে ভিসা অ্যাটেস্টেড করতে গিয়েছে, ভিসা অ্যাটেস্টেড দিচ্ছে না। এটা নিয়ে অনেকে ভিডিও করতেছেন, আপনি এক তারিখ থেকে পেয়ে যাবেন। এক তারিখ থেকে কারা পাচ্ছেন, কারা বা পাচ্ছেন এই ভিসাগুলো? দেখেন, যেহেতু সংযুক্ত আরব আমিরাতে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে, তার মানে আউটপাস দেওয়া হয়েছে এবং কি আপনাকে আত্মসমর্পণ আত্মসমর্পণ করে আপনাকে বাংলাদেশে যাওয়ার জন্য বা বিভিন্ন কান্ট্রি মানুষদেরকে যাদের ভিসা থাকে না তাদেরকে চলে যাওয়ার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে এক তারিখ থেকে, তারা পাচ্ছেন। এবং কি আপনারা যাদের এই মুহূর্তে লেবার কার্ড হয়ে রয়েছে তারা কিন্তু পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? কারা পাচ্ছেন না? কোন লাইসেন্সধারী আছেন তারা পাচ্ছেন না, তারা পাবেন না, এবং কোন লাইসেন্সধারী রয়েছে তারা বিষয়গুলো পাবে। দেখেন এখানে আপনাকে প্রথম খেয়াল করতে হবে, আপনি লাওয়ারিশ, মানে লাওয়ারিশ বলতে কীরকম বুঝছেন সেটা সহজ বাংলা ভাষা বলা হয় তারা জারিবা ফলা, জারিবা ফলা বলা হয় তারা সহজ বাংলা ভাষা। তারা কারা? তাদের কোনো স্থান আছে? তাদের কোনো স্থান নাই। সেরকমভাবে সংযুক্ত আরব আমিরাতে কিছু লাইসেন্স রয়েছে, পকেট লাইসেন্স, ডিজিটাল লাইসেন্স রয়েছে, তারপরে ডিজিটাল ম্যানেজিং ডাইরেক্টর লাইসেন্স রয়েছে, আপনার বিভিন্ন এই বিভিন্ন লাইসেন্সগুলো রয়েছে, কয়েকটা লাইসেন্স পকেট লাইসেন্স, যাদের অফিস নাই, আদালত নাই, কিছু নাই, ঘর নাই, বাড়ি নাই, দুয়ার নাই। আপনাকে সংযুক্ত আরব আমিরাতের সরকার আপনাকে একটা ইজারা দিয়েছে। ইজারাটা কেন দেওয়া হয়েছে? মানে একটা লাইসেন্স দেওয়া হয়েছে। কিসের জন্য দেওয়া হয়েছে? আপনাকে এই জন্য দেওয়া হয়েছে যে আপনি দুইজন লোক নিয়ে আসেন, এখানে দুইজন মিলে বসে আপনিও কাজ করেন, তাদের মাধ্যমে কাজ করেন। আর আপনি আমি বাংলাদেশি লোভী অযথা কিছু লোক রয়েছে, দালাল যারা রয়েছে, আমরা কি করতেছি এরকম লাইসেন্সগুলো নিয়ে এই লাইসেন্সগুলো রেনিউ করে নেই, এই লাইসেন্সগুলোকে আমরা দুই বছর হয়ে যেভাবে রেনিউ করে নাই, এক বছর হয়ে গেলেও রেনিউ করে নাই, ওই মানুষকে বিষের খবর নাই, আইডির খবর নাই, মেডিকেলের খবর নাই, লাওয়ারিশ বা ফটো রয়েছে। এইসব মানুষগুলো যখন লেবার কোর্ট এবং কি সিআইডিকে বা পুলিশকে ইনফর্ম করতেছে, তখন তারা এটা অ্যানালাইজ করে দেখতেছে যে জালিয়াতের মধ্যে বাংলাদেশের মধ্যে রয়েছে শ্রেষ্ঠ রয়েছে বাংলাদেশের মানুষ। আর আমরা কিছু সুবিধাবঞ্চিত লোক রয়েছি বা অসুবিধা ভিত্তি রয়েছি, তারা কিন্তু এইসব লোকের কারণে আমরা কিন্তু হয়রানির মধ্যে পড়ে গিয়েছি। এবং কি বর্তমানে আরেকটা কিন্তু গুজব চলছে, যেটা হচ্ছে যায় বাংলাদেশি কিছু আওয়ামী লীগের লোক বা বিশ্ব বিভিন্ন ক্ষেত্রের লোক তারা একটা গুজব ছড়িয়ে দিয়েছে যে ওইখানে আন্দোলন করার কারণে সংযুক্ত আরব আমিরাতে ভিসা বন্ধ করে দিয়েছে। এই কথাটা হচ্ছে যে একদম রং, একদম ভুল। এটার সাথে ওইটার সাথে কোনো টোটালি কোনো সম্পর্ক নাই। এখানে মূল সম্পর্ক যেটা হচ্ছে যে আপনাকে লাইসেন্স দেওয়া হয়েছিল, ওই লাইসেন্স রিনিউ না করার কারণে তাদের যখন অ্যানালাইসিস করতেছে আপনাকে তারা একটি মাসে কয়েকটি লাইসেন্স দেওয়া হচ্ছে, তাদের কাছে রাষ্ট্রীয় হিসাব কিন্তু রয়েছে এবং হিসাব অনুযায়ী দেখা গেছে একটা লাইসেন্স কিন্তু রিনিউ হচ্ছে না। এখন তারা কি করতেছে, গ্রুপ অফ লাইসেন্স, আপনাকে যেতে হলে কি করতে হবে, গ্রুপ অফ লাইসেন্সে যেগুলো রয়েছে বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর যে লাইসেন্সের মেয়াদ, যে যে কোম্পানির মধ্যে রয়েছে এক হাজার, পনেরোশো, সাতশো, আটশো, পাঁচশো, ছয়শো লোক যত মানে রেগুলার রয়েছে, ভিসা ক্যান্সেল হচ্ছে না, ভিসা রিনিউ হচ্ছে, লাইসেন্স রিনিউ হচ্ছে, সরকারি ট্যাক্স বরাবর পাচ্ছে, ওইসবগুলো আপনার যদি ওইসব লাইসেন্স লোক যদি বাইরেও কাজ করে থাকে, যদি লাইসেন্স রিনিউ হয়ে থাকে, যদি ওইখানে তাদের ভিসাগুলো রিনিউ হয়ে থাকে, তাহলে আপনার ওই সব কোম্পানির মধ্যে আপনি ভিসা আবেদন করে আপনি ভিসাটা কিন্তু উঠাতে পারবেন। এছাড়া আপনি কোনো কোম্পানিতে মধ্যে ভিসা আবেদন করে আপনি ভিসা উঠাতে পারবেন না, এটা আপনার মাথায় রাখতে হবে। এবং সেই কোম্পানিগুলো আপনি কীভাবে বুঝবেন? সেই কোম্পানিগুলো বুঝতে হলে আপনাকে যদি কোনো কোম্পানির নাম বলা হয় থাকে, তাহলে আপনার ওই কোম্পানিকে গুগল অফ সার্চ করবেন, অথবা যদি আপনার কোনো অফিসের ঠিকানা দেওয়া হয় থাকে, ওই অফিসকে আপনার গুগলে আছে কিনা, এবং থাকলে অফিসে কত নাম্বার স্টার র্যাঙ্কিংয়ে রয়েছে। যেমন আমাদের অফিসটা রয়েছে চার নাম্বার স্টার র্যাঙ্কিংয়ে, আপনাকে খেয়াল করতে হবে এক থেকে দশ পর্যন্ত।
দশ পর্যন্ত স্টার র্যাঙ্কিং যারা রয়েছে তাদের মাধ্যমে আপনি আবেদন করবেন, আপনি ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমাদের এই মুহূর্তে কিন্তু টাইপিংও হচ্ছে এবং কি আমাদের লোকও যাচ্ছে। আমি কিছুদিন আগে একটা শুনলাম যে এয়ারপোর্ট থেকে লোকগুলো ব্যাক করে দেওয়া হচ্ছে। কেন ব্যাক করে দেওয়া হচ্ছে, কিসের জন্য ব্যাক করে দেওয়া হচ্ছে? যেমন আমার ভাই গেছে, আমাদের আরও চার পাঁচজন লোক গেছে, তাদের মধ্যে থেকে দুই তিনজন লোককে ব্যাক করে দেওয়া হয়েছে এয়ারপোর্ট থেকে। পরে জানতে পারছি যেটা সেটা কিসের জন্য ব্যাক করা হয়েছে, সেটা এই জন্য ব্যাক করা হয়েছে, এই যে লাইসেন্স যেগুলো কথা আমি বলেছিলাম ওই সময় ওইসব লাইসেন্সের লোক যারা রয়েছে তাদের ভিসা হয়ে গেলেও কিন্তু তারা যেতে পারতেছে না এবং যেতে পারবে না। এটা আপনার মাথায় রাখতে হবে। দালাল আপনাকে এভাবে বলতে পারে আপনার ভিসা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, রাষ্ট্রীয় বা ভিসা বন্ধ হয়ে গেছে, এটা যদি আপনাকে বলে তাহলে আপনি এটা মনে করবেন যে আপনার সাথে প্রতারণা করা হচ্ছে। যদি আপনার কাছে ওইরকম কোনো সমস্যা হয়ে থাকে, ওইরকম কোনো লাইসেন্সের বিষয় আপনাদের হয়ে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে চেক করে দিতে পারবো এটা কোন লাইসেন্সের বিষয়, কী লাইসেন্সের বিষয়। আপনি লেনদেন করতে অবশ্যই সতর্ক অবস্থানে করবেন, কারণ আমরা এই মুহূর্তে এখন অনেক একটা হিমশিমের মধ্যে খাচ্ছি, সেটা হচ্ছে গ্রুপ অফ লাইসেন্সের ভিসা হওয়ার সত্ত্বেও কিন্তু আমরা এই মুহূর্তে একটা হিমশিমের মধ্যে আছি। কারণ কেন, সেটা হচ্ছে যে আমরা সঠিক পথটা এখনও সরকার দিক নির্দেশনা কিন্তু পাচ্ছি না, সরকার কি করতে চাচ্ছে, কারণ আমাদের কারণে আমার দিকটা নষ্ট হয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন ভিসা কারা পাবেন এবং কার মাধ্যমে আবেদন করলে এর মধ্যে ভিসা পাবেন, কার মধ্যে আবেদন করলে আপনার ভিসা পাবেন না। তার ফাঁকে আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে বর্তমান আমাদের ফেনী অঞ্চল, ফেনী পরশুরাম থেকে শুরু করে ফুলগাজী, কাজিরহাট, কোম্পানিগঞ্জ, চৌধুরীহাট এরিয়া, নোয়াখালী, মাইজদি, লক্ষ্মীপুর সাইডে সবাই কিন্তু বন্যা কবলিত অবস্থার মধ্যে পড়ে রয়েছে, অনেক দুর্যোগের মধ্যে আছে, অনেক কষ্টের মধ্যে আছে। আপনারা যারা প্রবাসী এই মুহূর্তে আছেন, আপনারা যদি তাদেরকে আর্থিকভাবে অনুদান দিতে চান বা তাদেরকে কোনো খাদ্য বা বাসস্থানের বা থাকার কোনো পরিকল্পনা করে দিতে চান, তাহলে আমাদের জামাতে ইসলামের টিম কাজ করতেছে, আমরাও কাজ করতেছি। আপনারা চাইলে আমাদের সাথে বিকাশের মধ্যে লেনদেন করেও আপনারা তাদের কাছে সঠিক রাস্তাগুলো আপনার আপনার দানটা তাদের কাছে পৌঁছাতে পারবেন। ওইরকম যদি কেউ দিতেন চান, ডিসক্রিপশন বক্স নাম্বার দেওয়া রয়েছে এবং ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে বিকাশ নাম্বার। আপনারা চাইলে এই বিকাশ নাম্বার টাকাটা আপনারা প্লে করতে পারেন। আপনার অনুদান, আপনার যতটুকু আর্থিক আছে, আপনার যতটুকু দেওয়ার ক্ষমতা আছে আপনি এতটুকু দিতে পারবেন। কারণ কেন, এটা বাংলাদেশে এবং ইন্টারন্যাশনাল প্রত্যেকটি দেশে মানুষ জানে জামাতে ইসলামের মধ্যে দুর্নীতি বলতে কোনো শব্দ থাকে না। কারণ বাংলাদেশের মধ্যে এক নম্বর সত্যি রাস্তা দেখানো পথ থাকলে সেটা হচ্ছে জামাতে ইসলাম। আপনারা অবশ্যই ইতিমধ্যে দেখতে দেখেছেন ফেনীতে জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান সহ বিভিন্ন নেতৃত্ব তারা কিন্তু অলরেডি ফেনী থেকে শুরু করে প্রত্যেকটা বন্যা কবলিত এলাকাতে পাশে দাঁড়াচ্ছে। এটা আপনারা দেখতেছেন। আলোচনা আল এই আল ফাউন্ডেশন যেটা শেখ আব্দুর রহমান এই যে ওনার এটা কিন্তু আপনারা সবাই কিন্তু দেখতেছেন। আর অন্যান্য যারা দেখতেছেন গত কালকে ফেনীতে কিন্তু ডাকাতি হচ্ছে, কারা করছে? শেষরা কিছু ব্যক্তি রয়েছে তারা কিন্তু ডাকাতি করতেছে। এটা কিন্তু মানুষকে হয়রানির মধ্যে ফেলাচ্ছে, মানুষকে হয়রানির মধ্যে রাখতেছে। অবশ্য আপনার কথা বুঝতে পারছেন, আপনারা কী বি করতে চান, যে সহযোগিতা করতে চান, নাম্বারে যোগাযোগ করে আপনি এখানে যোগাযোগ ইয়ে করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।